হ্যালো, এছাড়া এই কথা নিশ্চিতভাবে বলা যায় যে আউটস্টেশন এজেন্টরা নিজেদের সেলস বৃদ্ধি করার জন্য স্থানীয় অনিবন্ধিত ট্রাভেল এজেন্টদেরকে ব্যবহার করবে। ফলে এটা নিশ্চিতভাবে হুন্ডির মাধ্যমে মূল্যবান বৈদেশিক মুদ্রা দেশের বাইরে পাচারকে উৎসাহিত করবে এবং সরকার উল্লেখযোগ্যভাবে রাজস্ব থেকে বঞ্চিত হবে। তিন নম্বর কারণ, গ্রাহক সেবা এবং সুরক্ষা বৃদ্ধি। বিদেশি এয়ারলাইন্সের বাধ্যতামূলক জিএসএ নিয়োগের বিধান থাকায় যাত্রী, ট্রাভেল এজেন্ট এবং কার্গো এজেন্টগণ স্থানীয় পর্যায়ে সহজে এবং দ্রুত বিপণন, বিক্রয় সংক্রান্ত সহ নানাবিধ গ্রাহক সেবা পাচ্ছে। ফ্লাইট বাতিল, রিফান্ড, রিইস্যু ও কম্পেনসেশন ইত্যাদি জরুরি ইস্যু দ্রুত সমাধান করা সম্ভব হয়েছে এবং এর ফলে গ্রাহক সন্তুষ্টি ও আস্থার মাত্রা বৃদ্ধি পেয়েছে। জিএসএ যাত্রী, ট্রাভেল এজেন্ট ও কার্গো এজেন্টের জন্য নিবেদিত স্থানীয় টিম নিয়োজিত করে। এর ফলে উন্নত গ্রাহক সেবা এবং যে কোনো জরুরি অবস্থার দ্রুত সমাধান দেওয়া সম্ভব হয়েছে। পূর্ব অভিজ্ঞতায় দেখা গেছে, এয়ারলাইন্স সরাসরি ব্যবসা পরিচালনা করলে যোগাযোগ বিলম্বিত হয়েছে, ইস্যু রেজলিউশন দীর্ঘায়িত হয়েছে এবং গ্রাহক সন্তুষ্টি হ্রাস পেয়েছে। তিন নম্বর কারণ, স্থানীয় অর্থনীতিতে অবদান ও কর্মসংস্থান সৃষ্টি। যখন এয়ারলাইনগুলো সরাসরি ব্যবসা পরিচালনা করত, তখন তারা ব্যয় সংকোচনের মাধ্যমে অধিক মুনাফা নিশ্চিত করার জন্য সাধারণ সীমিত সংখ্যক কর্মী নিয়োগ করত এবং নিয়োগ নিয়োগকৃত কর্মীদের মধ্যে দেশীয় কর্মী থাকত সীমিত সংখ্যক। গুরুত্বপূর্ণ কার্যক্রম বিদেশি কর্মীদের দ্বারা পরিচালিত হতো। এর ফলে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির সুযোগ সীমিত ছিল এবং বিদেশি কর্মীদের বেতন ভাতা দেশের বাইরে স্থানান্তরিত হতো এবং অন্যথায় যা দেশীয় কর্মীদের বেতন ভাতা হিসেবে দেশে থেকে যেত। এই খাতে কর্মসংস্থানের ফলে স্থানীয় ব্যবসার বিকাশ ও অর্থনীতি ইতিবাচকভাবে প্রভাবিত হয়েছে। উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষিত ও দক্ষ জনশক্তি এই এয়ারলাইন্স সেবা খাতে নিজেদের ক্যারিয়ার গঠন ও রোজগারের সুযোগ তৈরি করেছে এবং আয়ের অংশ আয়কর হিসেবে প্রদান করেছেন। চার পাঁচ নম্বর কারণ, বৈদেশিক মুদ্রার নিয়ন্ত্রণ ও সরবরাহ নিয়মিতকরণ। জিএসএ না থাকলে বিদেশি এয়ারলাইন্স সমূহ টিকিট বিক্রি একশো পার্সেন্ট আয় বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যায়। জিএসএ থাকার কারণে ওভারহেড কমিশন ও অন্যান্য ব্যয়ের অংশ বাংলাদেশে থেকে যাচ্ছে, যা বৈদেশিক মুদ্রার বহির্গমন কমানোয় ভূমিকা রাখছে, সরকারের জন্য ভ্যাট ও কর রাজস্ব সৃষ্টি করছে। বাধ্যতামূলক জিএসএ নিয়োগ বিধি বিলোপ করা হলে মূল্যবান বৈদেশিক মুদ্রার বহির্গমন বাড়বে ও রাজস্ব আরোহণ দুর্বল হবে। জিএসএ এর মাধ্যমে নিয়ন্ত্রিত উপায়ে অর্থ প্রেরণ প্রক্রিয়া স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার সহায়ক।